টাকা খরচ হলে তোমার সমস্যা কি? তোমার মা বোনের জন্য যখন আমি বাজারে গিয়ে টাকা খরচ করি তখন তোমার চিন্তা হয় না? আমার মায়ের জন্য টাকা খরচ করলে তোমার তো গায়ে লাগে কেন?
হ্যাঁ, আমার গায়ে লাগে।
আমার টাকা আমি কামাইছি, 10 বছর আমি বিদেশ করছি, আমার টাকা যদি আমার পরিবারের মানুষ খরচ করতে না পারে, এই টাকাতে আমি কি করব? এই টাকার মূল্য কি আমার কাছে?
তোমার টাকা? তোমার টাকা আসলো কোত্থেকে? সব তো আমার টাকা।
তোমার টাকা মানে?
মানে হচ্ছে অ্যাকাউন্টটা কার নামে? আমার নামে। এই ফ্ল্যাটটা কার নামে? আমার নামে। টাকা পয়সা সম্পত্তি সব যেহেতু আমার নামে, তার মানে তোমার কিচ্ছু নেই তুমি ছাড়া। আর সব সম্পত্তি যেহেতু আমার নামে, তার মানে এগুলো আমারই। ইনফ্যাক্ট তুমিও আমার।
তুমি কি বলছো বৃষ্টি?
কেন মিথ্যা কিছু তো বলতেছি না, যা বলতেছি সত্যি বলতেছি। আর এখন থেকে আমার পারমিশন ছাড়া তুমি ইচ্ছে মতো টাকা খরচ করতে পারো। টাকা খরচ করার আগে আমার অনুমতি নিতে হবে। হুম?
একদম উচিত কাজ হয়েছে। এমনটা না হলে তোরে পাত্তাই দিত না। এখন দেখবি তোরে ভয় পাবে, তোর কথায় উঠবে বসবে, নাকে দড়ি দিয়ে ঘুরাইতে পারবি।
আম্মু, আমি ভাবতেছি ওর মন যদি বিগড়ে যায়।
আরে বাবা, বিগড়ে গেলে কি হবে? কি করবে সে? কিছুই করতে পারবে না।
না, ও যদি ভাবে ডিভোর্সের কথা।
আরে পাগল, এটা তো কোনো মতেই সম্ভব না। কিসের ডিভোর্স? মনে আছে কাবিন কত করছিলাম? 15 লাখ টাকা। আর আমি তো বুদ্ধি কইরে 15 লাখ টাকা কাবিন করছি, যাতে কোনো কারণবশত এই ডিভোর্সের চিন্তা তার মাথায় না আসে। কি ঠিক করছি না?
হয়তো ঠিক করছে।
হয়তো মানে কি বল, ঠিক করছি। কি ভাবতেছিস?
না, ভাবতেছি না।